আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের ম্যাট্রিক্স ও নির্ণায়ক এই অধ্যায়ের প্রথম টপিক ম্যাট্রিক্স ও ম্যাট্রিক্সের প্রকারভেদ। প্রথমে আমরা জানব ম্যাট্রিক্স কি। ম্যাট্রিক্স হলো কিছু সারি বা কলাম নিয়ে গঠিত আয়তাকার বিন্যাস। আচ্ছা, আমরা যদি একটা উদাহরণ হিসাবে দেই, ধরো ক্রিকেট খেলায় তাসকিনের প্রথম ওভারে রান সংখ্যা 6 এবং দ্বিতীয় ওভারে রান সংখ্যা 8 এবং তৃতীয় ওভারে রান সংখ্যা 3। তাহলে এভাবে আমরা একটা কি লিখতে পারি? একটা সারি লিখতে পারি। তাহলে এটা কিসের সারি? একটা তাসকিনের তার তিনটা ওভারের রান সংখ্যা। আচ্ছা, তারপর আমি জানতে পারি মোস্তাফিজের রান, ধরো এখানে প্রথম ওভারে 10, দ্বিতীয় ওভারে 6, তৃতীয় ওভারে 2, ঠিক আছে। তারপরে ধরো সাকিবের রান কত হতে পারে? ধরো 5, দ্বিতীয় ওভারে 10, তৃতীয় ওভারে 1। ওকে, এখন দেখো আমরা এই যে একটা আয়তাকার সারি এবং কলাম নিয়ে যে বিষয়টা পাইলাম, যে বিন্যাসটা পাইলাম, সেটা হলো ম্যাট্রিক্স। আচ্ছা, আমরা এখানে দেখো তাসকিনের যে রান সংখ্যা, তাহলে এটা হলো প্রথম সারি। ওকে, এখন দেখো প্রথম ওভারে তিনজনে যে রান সংখ্যা, সেই রান সংখ্যা এইটাকে ধরতে পারি আমরা কি কলাম। আচ্ছা, এখন দেখো সাধারণত কলাম থাকে খাড়াভাবে এবং সারি থাকে আড়াআড়িভাবে। ওকে, এখন দেখো এই যে রান সংখ্যা, এই সংখ্যাগুলোকে আমরা যদি উপরে এই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই ওভার সংখ্যাগুলোকে যদি বাদ দেই এবং তাদের নামগুলোকে বাদ দেই, তাহলে আমরা যে আয়তাকার বিন্যাসটা পাবো, তাহলে এই বিন্যাসটাই হলো একটা ম্যাট্রিক্স। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা প্রথমে জানবো সারি ম্যাট্রিক্স। আচ্ছা দেখো সারি ম্যাট্রিক্স কি হইতে পারে? সারি ম্যাট্রিক্স হলো 2 3 4। দেখো এখানে শুধু সারি বরাবর মান আছে, কি আছে? শুধু সারি বরাবর মান আছে। তাহলে যে ম্যাট্রিক্সে যদি সারি বরাবর মান থাকে তাহলে সেটা হলো সারি ম্যাট্রিক্স। এবং ধরো আরেকটা ম্যাট্রিক্স হইতে পারে 5 6 7, তাহলে এখানে এটা কি কলাম বরাবর মান আছে, তাহলে এইটা হলো কি কলাম ম্যাট্রিক্স। তাহলে আমরা বুঝলাম কি সারি ম্যাট্রিক্স এবং কলাম ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা এখন দেখ ম্যাট্রিক্সের প্রকাশের ক্ষেত্রে আমি যদি 2 3 4 এরকম লিখি তাহলে কি আমাদের ম্যাট্রিক্স হয়ে গেল? কিন্তু না, এখানে ম্যাট্রিক্স প্রকাশের ক্ষেত্রে প্রথম বন্ধনী দুই পাশে প্রথম বন্ধনী, ঠিক আছে, এরকম প্রথম বন্ধনী দ্বারা প্রকাশ করা হয়। কিন্তু আবার এটা বাদ দেওয়া আমরা লিখতে পারি কি, দেখো তৃতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী দিয়েও কি প্রকাশ করা হয়? ম্যাট্রিক্স প্রকাশিত হয়। তাহলে আমরা যদি এখানে তৃতীয় বন্ধনী দিয়ে দিই প্রথমে এবং শেষে, তাহলে এটা যা প্রকাশ হলো, তাহলে একটা আয়তাকার বিন্যাস পেলাম, তাহলে এইটা হলো ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা তারপরে আমরা জানি বর্গ ম্যাট্রিক্স।
আচ্ছা দেখো বর্গ ম্যাট্রিক্স কি হয়। আচ্ছা বর্গক্ষেত্র কীরকম হয়? চারপাশে বাহুর সংখ্যা কী হবে? প্রত্যেকটা বাহুর সংখ্যা বাহুর দৈর্ঘ্য সমান হবে, তাহলে বর্গ ম্যাট্রিক্স হবে ধরো 2 3 4 5। তাহলে দেখো এইখানে এদিকে কয়টা সারি, কয়টা? দুইটা, সারি কয়টা? দুইটা, এবং দেখো কলাম কয়টা? দুইটা। তাহলে এখানে সারি এবং কলাম সংখ্যা যদি মিলে যায় তাহলে আমরা সেটাকে বলবো কি? বর্গ ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা তাহলে বর্গ ম্যাট্রিক্স। এখন দেখো এরকম প্রকাশ করলেই তো হবে না, তাহলে প্রথমে এবং শেষে আমাদের কি করতে হবে? তৃতীয় বন্ধনী বা প্রথম বন্ধনী দিয়ে আমাদের প্রকাশ করতে হবে। ওকে, আচ্ছা তাহলে এরপর জানবো আমরা কর্ণ ম্যাট্রিক্স। আচ্ছা কর্ণ ম্যাট্রিক্স কি? আচ্ছা ধরো এরকম একটা বর্গক্ষেত্র আছে। ওকে, বর্গক্ষেত্রে কর্ণ কি? বিপরীত দুইটা কৌণিক বিন্দু যদি আমরা যোগ করি তাহলে সেটা হলো কি? কর্ণ। আচ্ছা তাহলে এইটা একটা কর্ণ। তাহলে বর্গের বা আয়তক্ষেত্রের বা সামান্তরিকের কর্ণ কয়টা থাকে? দুইটা থাকে। তাহলে ম্যাট্রিক্সের ক্ষেত্রেও এরকম দুইটা কর্ণ থাকবে। তাহলে দেখো 2 4 6, আরেকটা ম্যাট্রিক্স, আরেকটা দ্বিতীয় সারিতে কত আছে? 4 6 8। তৃতীয় সারিতে আমরা লিখতে পারি 2 -2 1। তাহলে দেখো এখন এই ম্যাট্রিক্সের সারি কয়টা? 1 2 3টা, এবং কলাম কয়টা? 1 2 3টা। তাহলে তিনটা কলাম এবং তিনটা সারি বিশিষ্ট এই ম্যাট্রিক্স। এখন দেখো যদি এইখানের এই কর্ণ বরাবর যদি এটাকে যদি আমরা একটা বর্গক্ষেত্র মনে করি তাহলে দেখো এটা হলো কি একটা কর্ণ। আচ্ছা তাহলে এই দিক বরাবর এই আর আর এই, তাহলে এইটা হলো প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ, এবং বাকি আর একটা কর্ণ যদি থাকে এখান থেকে এদিকে, তাহলে এইটাকে বলা হয় গৌণ কর্ণ বা দ্বিতীয় অন্য একটা কর্ণ। আচ্ছা তাহলে আমরা বুঝতে পারলাম কি কর্ণ ম্যাট্রিক্স। আচ্ছা তাহলে কর্ণ ম্যাট্রিক্সে শুধু অন্য অন্য মানগুলো, এই মানগুলো শূন্য হইতে পারে বা যে কোনো সংখ্যা হইতে পারে। ওকে, আচ্ছা তারপর আমরা জানবো ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। আচ্ছা আমরা কর্ণ ম্যাট্রিক্স এইমাত্র বুঝলাম, কর্ণ ম্যাট্রিক্স। তাহলে প্রধান কর্ণে কর্ণ বরাবর 2 4 6, প্রধান কর্ণ বরাবর একটা মান লিখলাম। আচ্ছা ঊর্ধ্ব ত্রিভুজাকার যেখানে কি উপরে 1 2 3, উপরে কি থাকবে? মান থাকবে, এবং নিচের যে মানগুলো আছে এখানে সবগুলো মান কি হবে? শূন্য হবে। তাহলে দেখো এই যে, তাহলে এখন আমরা কি ত্রিভুজ অঙ্কন করতে পারি, তাহলে এটা হলো ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা তারপর যদি এরকম হয় যে এখানে প্রধান কর্ণে মান থাকবে ধরো 1 2 3, এখন দেখো নিচের মানগুলো 4 6 8, এবং এই পাশের এই মানগুলো যদি কি হয় শূন্য হয়, তাহলে দেখো এটা প্রধান কর্ণ, এবং এখান থেকে এবং এখান থেকে যদি আমি রেখাটা নিই তাহলে কি হয় একটা ত্রিভুজ গঠন হয়। তাহলে এটা নিচের দিকে ত্রিভুজটা গঠন হয়েছে কি নিচের দিকে, তাহলে এটাকে বলবো আমরা নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। আর এখানে ত্রিভুজটা গঠন করছে কোথায়? উপরে, তাহলে এটা হলো ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা আচ্ছা তারপর আছে কি স্কেলার ম্যাট্রিক্স।
ঠিক আছে। আচ্ছা, স্কেলার ম্যাট্রিক্সটা কি দেখো একটু। আচ্ছা, স্কেলার ম্যাট্রিক্স হলো বর্গ ম্যাট্রিক্সের মতোই এমন একটা ম্যাট্রিক্স, যেটা বর্গ ম্যাট্রিক্স সাধারণত আমরা প্রধান কর্ণ ধরো 2 3 4, এবং প্রধান কর্ণে কি আছে? মান আছে। এখন দেখো বাকি কর্ণগুলোর মান যদি, বাকি যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোর মান যদি শূন্য হয়, ধরো এটা 2 3 4, আচ্ছা বাকি উপাদানগুলো যদি শূন্য হয় তাহলে সেই ম্যাট্রিক্সটাকে আমরা কি বলবো? Scalar matrix. ওকে, আচ্ছা দেখো এখানে মানগুলো শুধু কি প্রধান কর্ণে মান থাকবে, বাকি সবগুলা উপাদানের মান হবে কি শূন্য হবে, তাহলে সেটা হলো কি স্কেলার ম্যাট্রিক্স। আচ্ছা, এখানে তৃতীয় বন্ধনী যদি তুমি না দাও কোনো ম্যাট্রিক্সে তাহলে কি হবে না, সেটা ম্যাট্রিক্স হবে না। তাহলে কি বোঝাবে তখন? এলোমেলো কয়েকটা সংখ্যা। তাহলে এরকম যদি আমরা তৃতীয় বন্ধনী না দিই বা প্রথম বন্ধনী শুরুতে এবং শেষে না দিই তাহলে কি হবে না, ম্যাট্রিক্স হবে না। ওকে, আচ্ছা তারপরে আমরা দেখি এটা স্কেলার ম্যাট্রিক্স দেখলাম। আচ্ছা, আমরা একক ম্যাট্রিক্স দেখি। আচ্ছা, একক ম্যাট্রিক্সটা কি হয়? তাহলে দেখো এরকম স্কেলার ম্যাট্রিক্সেই যদি প্রধান কর্ণের মানগুলো যদি কি হয় এক হয়, তাহলে প্রধান কর্ণের মান দেখো 1 1 1, বাকি উপাদানগুলো যদি কি হয় শূন্য হয়, তাহলে এই ম্যাট্রিক্সটা কি হবে? একক ম্যাট্রিক্স। তাহলে প্রধান কর্ণের মান যদি কি হয় এক হয় আর বাকি উপাদানগুলো যদি শূন্য হয় তাহলে সেটা হবে কি একক ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা এখন আমরা দেখি শূন্য ঘাত ম্যাট্রিক্স। ঠিক আছে, তাহলে যে ম্যাট্রিক্সের, আচ্ছা শূন্য ঘাত ম্যাট্রিক্সের আগে একটু দেখি শূন্য ম্যাট্রিক্স। আচ্ছা, যে ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদান শূন্য, ধরো 0 0 0 0, ঠিক আছে, তাহলে এটা কি শূন্য ম্যাট্রিক্স। তাহলে প্রথমে যেরকম বলছিলাম যে তাসকিন এবং সাকিবের যে রান সংখ্যা, ধরো প্রথম ওভারে রান দিল শূন্য, দ্বিতীয় ওভারে রান দিল শূন্য, আবার সাকিব প্রথম ওভারে রান দিল শূন্য, দ্বিতীয়। আচ্ছা, শূন্য ম্যাট্রিক্স কি? যে ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদান কি হবে? শূন্য হবে, তাহলে সেটা হলো কি শূন্য ম্যাট্রিক্স। আচ্ছা, তারপরে আমরা শূন্য ম্যাট্রিক্স জানলাম। আচ্ছা, এখন দেখো সমঘাতী ম্যাট্রিক্স কি। আচ্ছা, সমঘাতী ম্যাট্রিক্স দেখো, সমঘাতী ম্যাট্রিক্স ধরো একটা ম্যাট্রিক্স আছে 2 4 4 1। আচ্ছা, এই ম্যাট্রিক্সটাকে ধরি আমি এ ম্যাট্রিক্স। ওকে, এখন এই ম্যাট্রিক্সটাকে যদি এ গুণ এ যদি আমি করি তাহলে হবে কি এ স্কয়ার। ওকে, তাহলে এ গুণ এ এ স্কয়ার, তাহলে এ গুণ এ আমি যদি এ স্কয়ার করি তাহলে এ স্কয়ার করার পরে যদি ম্যাট্রিক্সটার কোনো পরিবর্তন না হয় তাহলে কি হয়, ম্যাট্রিক্সটার যদি কোনো পরিবর্তন না হয় তাহলে সেটা হলো কি সমঘাতী ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সটার কোনো মানের কি হবে না, পরিবর্তন হবে না। ধরো একটা ম্যাট্রিক্স A B C D, ঠিক আছে, মানগুলো যে কোনো কিছু হইতে পারে, যে কোনো সংখ্যা হইতে পারে, যাই হোক। তাহলে এটাকে ধরি আমি এম ম্যাট্রিক্স। তাহলে এম ম্যাট্রিক্সটা যদি এম স্কয়ার করি, এম স্কয়ার সমান যদি এম হয়, তাহলে এম স্কয়ার সমান এম, তাহলে কি হবে, এটা সমঘাতী ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা আমরা এখন দেখব শূন্যঘাতী ম্যাট্রিক্স। তাহলে দেখো এ একটা ম্যাট্রিক্স, ধরো -2 2 2 -2, এরকম যদি একটা ম্যাট্রিক্স হয়। ওকে, তাহলে আগে আমরা কি দেখছিলাম, এ স্কয়ার ইকুয়াল এ হয়। ওকে, এখন এ স্কয়ার ইকুয়াল যদি এ না হইয়া যদি এটা ম্যাট্রিক্সটা এমন হয় যে প্রত্যেকটা মান কি হয়, শূন্য হয়, প্রত্যেকটা মান কি হয়, শূন্য হয়, তাহলে আমরা সেটা বলবো শূন্যঘাতী ম্যাট্রিক্স। ওকে, তাহলে দেখো প্রত্যেকটা মান কি হইতে হবে, শূন্য হইতে হবে। তাহলে এ গুণ এ যদি আমরা করি তাহলে এর মানটা কি হবে, শূন্য ম্যাট্রিক্স, শূন্য ম্যাট্রিক্সের মতো মান, তাহলে সেটা হবে কি শূন্যঘাতী ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা এখন যদি এরকম এ গুণ এ হওয়ার কথা হতো শূন্য, এখন দেখো এ স্কয়ার করলে আমাদের কি হয়, যদি শূন্য না হইয়া যদি একক ম্যাট্রিক্স হয়, কি হয়, একক ম্যাট্রিক্স, ধরো 1 0 0 1, তাহলে এটা কি একটা একক ম্যাট্রিক্স। তাহলে এ স্কয়ার করলে যদি একক ম্যাট্রিক্স হয় তাহলে সেটা হবে অভেদঘাতী ম্যাট্রিক্স। ওকে, দেখো তাহলে দেখো এরকম একটা ম্যাট্রিক্স আছে যেটা করলে কি হবে, আমার এরকম একক ম্যাট্রিক্স হবে। একক ম্যাট্রিক্স কি মনে আছে? তাহলে একক ম্যাট্রিক্স হলো প্রধান কর্ণের মান কি থাকবে, অন থাকবে, বাকি উপাদানগুলো থাকবে শূন্য, তাহলে এটা হলো অভেদঘাতী ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা তাহলে এরপর আমরা জানবো বিম্ব ম্যাট্রিক্স। আচ্ছা বিম্ব, বিম্ব শব্দের অর্থ কি? প্রতিবিম্ব শব্দ থেকে আমরা বিম্ব বলতে পারি। আচ্ছা দেখো বিম্ব, তাহলে কি বিম্ব আমরা কখন দেখি, দর্পণ বা আয়নায়। আচ্ছা আয়নায় যখন আমরা কিছু দেখি তাহলে দেখো, আচ্ছা আমরা সারি কলাম প্রথমেই দেখলাম যে ধরো 2 4 6 4 5 2 এবং 6 4 2। আচ্ছা এরকম একটা ম্যাট্রিক্স হলো। তাহলে এই ম্যাট্রিক্সটাকে আমরা যদি সারিকে কলাম বা কলামকে সারি, এখন এটাকে সারি, তাহলে এই সারিকে আমি যদি কলাম লিখি তাহলে কী হবে 2 4 6। পরে দেখো কী হবে, পরের সারিটা যদি লিখি 4 5 2। ওকে, আবার দেখো পরেরটাকে এই সারিটাকে যদি আমরা কি কলাম বানাই তাহলে কত হবে 6 4 2। দেখো তাহলে যদি ম্যাট্রিক্সটার যদি কোনো বিম্ব ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স। ওকে, আজকে ক্লাস এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।